আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় দর্শক আর ট্রেডিং থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত আজকে আপনাদের সাথে আরেকটি গুরুত্বপূর্ণ মেশিনের ভিডিও দেখাবো আর যে ভিডিওতে নিয়ে আসছি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেশিন আর সেটি হচ্ছে ইনকিউবেটর মেশিন ইয়োগাটি ইনকিউবেটর বা দই তৈরির মেশিন অথবা অটোমেটিক দই তৈরির মেশিন আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন আমরা অলরেডি এটার মধ্যে দুধ প্রসিং করে বসিয়েছি আমরা দই তৈরি করব মানে ভিতরে দই প্রসিং হচ্ছে প্রিয় দর্শক এই দই ইনকিউবেটর দিয়ে আমরা খুব সহজে কম খরচে দই তৈরি করতে পারি আর এই দই তৈরির মেশিনগুলো নিয়ে আপনারা যারা দইয়ের বিজনেস করতে পারছেন করতেছেন তারা লাভজনক ব্যবসা করতে পারবেন বা যারা নতুন উদ্যোক্তা বিজনেস করতে চাচ্ছেন দইয়ের তারা এই দই তৈরির মেশিন নিতে চাচ্ছেন আমরা আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ মেশিন নিয়ে আসছি যেটি হচ্ছে একদম ফ্যামিলি সাইজ দই মেকার যেটি হচ্ছে ছোট সব সর্বনিম্ন অনেকে কমেন্ট করেছিলেন বলেছিলেন আমাদের জন্য ছোট্ট একটা মেশিন নিয়ে আসার জন্য আর এটি হচ্ছে তিরিশ কেজির দই মেকার আর এটা পঞ্চাশ কেজির আমরা তিরিশ কেজি পঞ্চাশ কেজি একশো কেজি দেড়শো কেজি দুইশো কেজি আড়াইশো কেজি দই মেকার তৈরি করে থাকি তারও যদি বেশি কারো প্রয়োজন হয় আমরা তাদের জন্য এই দই মেকার মেশিনগুলো তৈরি করে থাকি আর প্রিয় দর্শক আপনারা যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন এটা একটা লাভজনক মেশিন আর যারা এই দই তৈরির মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসুন আমাদের আমাদের আনু ট্রেডিং কোম্পানিতে ঢাকা খিল খেতে অথবা স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করুন প্রিয় দর্শক আবারও দেখা হবে হ্যাঁ ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ